প্রিয় দর্শকবৃন্দ, আমি আজকের আবার জেঠুয়ার গরুহাটে চলে আসছি। আজকের হলো 24/12/2024 মঙ্গলবার। প্রতি মঙ্গলবার আমি এখানে আসি আর এইখান থেকে একটা ভিডিও তৈরি করি। দর্শক, এই দেখেন সুন্দর সুন্দর এখানে কয়েকটি এরে গরু আছে।
চলো আগে ওই জায়গাতে আসি।
এই এরে গরুগুলোর দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, এই যে এরে গরুর মালিক উনি এই যে আসেন। এই হ্যালো, সালাম আলাইকুম।
আসলাম, নিয়ে আইলাম তো 10-12টা, বিক্রি হয়েছে, আছে এই কটা আছে।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন? এই ওই দুইটাও কি আপনাদের? ওই দুইটা?
হ্যাঁ, ও দুটো আমাকে
আচ্ছা, ওই দুটো আপনাদের। আচ্ছা, এখন এইখানে আছে চারটি, এই 2, 4 আর 2 6টা।
6টা আছে।
আচ্ছা, আজকে যে বাজার দর, আজকে 24/12/2024, আজকে যে বাজার দরটা, সেটা আমার দর্শকদের একটু বলবেন সঠিক যে বাজার দর, মানে
সঠিক বাজার, বাজার এখন বেশি, আগের চেয়ে বেশি,
হ্যাঁ, বাজার আজকে নরম আছে, বাজার আজকে নরম আছে ভালো।
না সেইভাবে বলতে হবে।
হ্যাঁ, বাজার আজকে নরম আছে ভালো, সেইভাবে
হ্যাঁ,
বাজার বেশি আছে।
বল।
আচ্ছা, এই যে এইটা কত দাম চাচ্ছেন?
এটা দাম যাচ্ছি 86,
86। আচ্ছা, বিক্রি দাম বিক্রি বলবেন, মানে চাওয়া না।
ওই বিক্রি দাম ধরো
বিক্রি দাম
হ্যাঁ,
75,
75, 76।
75-এর নিচে বেচা যাবে না
না,
না
দর্শক, 75-এর নিচে বেচা যাবে না।
দুই দাঁত, দাঁতে দুকুন,
দুই দাঁতের একটা। আর এইটা
এটা দাঁতে দুকুন, এটা বেচতে পারবো 79 হলে।
এইটা কত বেচতে পারবো? সঠিক মানে 75 বেচা যাবে না, এটা 75 বেচা যাবে না, 79
না
ওইরকম 75 75 75 সব চলবে।
হলে বেচবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 75 75 করে প্রস্তাব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না
করলে দিতে পারবে।
75 করে পড়তায় চলবে।
আচ্ছা,
এই জোড়াটা কত নিক?
এই জোড়া জোড়া নাও 170 দাও।
হ্যাঁ, একবারে
170 দাম চাইছে, দাম বলেন।
কত দেবেন কর?
আমাকে চাইছিল 164, আর 170, 6,000 বাইরে গেছে।
64 চাই না?
আর তোমরা কত দেবা কও, করে বলে নাও।
হ্যাঁ, তোমরা কই বলি নাও, তোমরা কই বলি নাও, তোমরা লাইন করে কও কই বলি নাও।
হ্যাঁ দর্শক, এই দামাদামি হচ্ছে, দেখি কত বেচে জোড়া।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার কই বলি নেন।
ওই 165 চাইছে।
না, গরুগুলো খুবই দারুণ দারুণ গরু।
হ্যাঁ, সেকেন্ডে সেকেন্ডে গরু সব দিয়ে।
হ্যাঁ, এই জোড়া তো দারুণ গরু।
হ্যাঁ,
দর্শক, এই যে ব্যাপারীরা কেনার জন্য ঘুরতেছে, এই কত বিক্রি আপনাদের জানাচ্ছে এই জোড়া। হ্যাঁ, খুবই সুন্দর গরু, মানে বাছাই করা গরু।
ওই বাছাই করা গরু কতিছে 40 40 কতিছে।
দেখি উনি কত বলে দেখি। দর্শক,
এই ছোটটা কত? এই ছোটটা
আপনার দর্শকেরা নিতে চাইলে ফোন নাম্বার নেই।
আচ্ছা সে তো নেবে, কিন্তু তোমরা তো দামটা বললা, এই দুইটা তো 40-এর বেশি দাম বলে নাই, মানে 70 70 দাম বলতেছে।
হ্যাঁ, সত্যি তো দাম বলে কি দেওয়া যায়? এসব গরু, এই যে গরু দেখেছেন,
দর্শক, এই 70 70 বলতেছে, ওনা দেবে না, 75-এর নিচে দেবে না একটাও। হ্যাঁ, এই একটা গরু দেওয়ার মতো না, এত সস্তা হয়ে পারে নাই গরু। আচ্ছা, এই জোড়া কত নেবেন? এই জোড়া কত নেবেন একদম সঠিক বলো।
এই জোড়া দাম 45 মানে
45 মানে 1,45,000, তার মানে 60 60 20, 70 70 40, মানে 70 70
145।
না ওটি বেশি, এটি কম আছে।
উপরে। না যাই হোক, ওই হিসাবে ওই যে ওইগুলো যে দাম চাইছো, এই হিসাবে যে দামটা আসে সেইটা তুমি বলো।
ওই ইভারেজ করে। হ্যাঁ,
65,000।
কত হলে বেচবা কও?
কত হলি
এই জোড়া কত হলে দিতে পারবা?
এই জোড়া?
হ্যাঁ হ্যাঁ 35, তার মানে 60 60 20, তারও বেশি।
35, 35।
এ তো 60-এর উপরে ঘরে পড়ে না। এইটা ধরো, এইটা পরে 65 আর এইটা পরে 55। হ্যাঁ, এই দাম আছে। তাই কত হয়?
হ্যাঁ,
হ্যাঁ, 60 60 1,20,000 হইতে পারে।
60 60 120।
হ্যাঁ
ওটা তো 60 দেবে না কেউ, ওটা দুই দাঁত, দাম বেশি।
আচ্ছা যাই হোক দর্শক, এই যে ওনাদের বেচার একেবারে 30-এর নিচে বেচার কায়দা নেই আছে। আচ্ছা দর্শক, 30, 1,30,000, আর এইগুলো 65 75 করে দিতে পারবে এই যে গরুগুলা। আচ্ছা এখন তুমি একটা কথা বলো, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
হ্যাঁ,
তোমরা তো আর অনেকগুলো গরু নিয়ে আসছো, আর আছে এই কয়টা? আজকে কয়টা নিয়ে আসছিলা?
আজকে নিয়ে এলাম 12টা নিয়ে আসলাম।
12টা নিয়ে আসছো, এখন 8টা আছে।
হ্যাঁ,
হ্যাঁ না, 2টা 6টা আছে, আর 6টা ব্যস্ত।
6টা।
আচ্ছা এখন এই যে বললা যে 75 করে তোমরা দিতে পারবা, 75 করে দিতে পারবা ঘরে যদি কেউ নেয়।
হ্যাঁ, টোটাল।
হ্যাঁ মানে পিস। আচ্ছা দর্শক, এই 75 করে ঘরে পিস দিতে পারবে এই সাইয়াল জাতের গরু এগুলো, তাই না?
হ্যাঁ, 6000।
সায়াল জাতের গরু, খুব দারুণ দারুণ গরু। আচ্ছা এই রকমের গরু যদি অনেকে ফার্ম করার জন্য ঘুরতেছে এখনই সময়, অনেকেই দুই চারটা কিনে রাখবে, কোরবানির হাটে বেচবে। আচ্ছা এই হিসাবে তুমি একটা অফার দাও যে আপনার যত গরু লাগে আপনি দিতে পারবেন। হ্যাঁ না না না, ফোনে কথা বলবে আপনার সাথে ফোনে।
আসলি তখন ক্রেতা আসলি তখন দাম কম দেবো, তখন আসলি কমে দেবো।
না এখন আগে আগে তাদের
তখন যে মেলা গরু নেবে তার হিসাব আলাদা, আর একটা নেবে তার হিসাব আলাদা।
মানে এক আজকের বাজার দরে এই আছে।
যে 15-20 নেবে তার হিসাবটা আলাদা হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার সাথে যোগাযোগ করলে তো তথ্য পাবে তারা।
তার তারা পিস প্রতি 2000 প্রতি কম দিতে পারবে।
আচ্ছা তুমি বলো সেই কথা, তোমার কথা বলো যে আমি যদি কেউ আপনারা নেন এই ভিডিওর মাধ্যমে তাহলে এই নিতে পারেন,
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে নিলে দাম কম আছে।
দাম কম আছে। আচ্ছা কত করে দিতে পারবেন এই ধরনের গরু?
কত করে দিতে পারবো?
হ্যাঁ 75 করে তো বলছেন,
75 করে দিতে পারবো।
এর নিচে আর দেওয়া যাবে না।
কম বেশ সেটা তো করা যেতে পারে,
আচ্ছা এখন অনলাইনে যদি কেউ তোমার সাথে যোগাযোগ করে বাড়ি পৌঁছেই দিতে পারবা?
সেরকম হলে দেবো, বাড়ি পৌঁছাই
আচ্ছা ওখানে তোমাদের মনে করো একজন অর্ডার করলো যে 10 পিস নেবো, বা এই যে এইখান থেকে 2 পিস নেবো, যে 2 পিস এই ভিডিওতে দেখা গেল এই 2 পিস নেবো, হ্যাঁ এই লাল 2 পিস নেবো, তাহলে আপনি বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবেন?
পৌঁছে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এই 2 পিস 1.5 লক্ষ টাকা হইলে আপনি দিতে পারবেন। হ্যাঁ দর্শক, খুব দারুণ দারুণ এই গরু দুটো, এই সাহিওয়াল জাতের গরু, পাকিস্তানি ক্রস, খুবই সুন্দর সুন্দর দারুণ দুটি গরু 1.5 লক্ষ টাকা হইলে দিবে। এই দুইটা 1.5 লক্ষ টাকা হইলে দিবে, এটা 75,000 টাকা হইলে দিবে। এই ধরনের গরু যদি আপনারা নিতে চান এনার সাথে যোগাযোগ করেন, ওনার নাম্বারটা একটু বলেন।
01977759668।
দর্শক, এই যে নাম্বারটা বললো, এই নাম্বারে আপনারা কল করবেন, কল করে গরুর বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা, আমার মনে হয় এই কটাতে এই হাটেই বিক্রি হয়ে যাবে। এই ধরনের গরু আপনারা যদি নেন সরবরাহ করতে পারবেন আপনি।
বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, বিক্রি তো অবশ্যই হবে। দর্শক, এই ধরনের গরু যদি আপনারা নেন, এনাদের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে।
এরকম কোয়ালিটি গরু দেওয়া যাবে,
এই পরটা এখনও দেওয়া যাবে, পরে আস্তে আস্তে দাম বাড়তেছে আগের চাইতে, তাই না? দর্শক, এই মুহূর্তে যদি আপনারা কেনেন, এই মুহূর্তে মানে দুই একদিনে, এই সপ্তাহে যদি কেনেন, এইরকম পরটা আপনি দিতে পারবেন। আচ্ছা দর্শক, এই নাম্বারে আপনারা কল দিবেন, কল দিয়ে এর সাথে যোগাযোগ করলে এই ধরনের গরু, এই গরু সরবরাহ উনি করতে পারবে। কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু এখানে। দর্শক, এখনই কেনার সময়। এই গরুগুলো কোরবানির হাটে যদি ওঠে আর 5 মাস পর, তাহলে অন্তত এক একটা গরুতে 20,000 টাকা লাভ হবে। দর্শক, কমপক্ষে 20,000 টাকা লাভ হবে কোরবানির হাটে। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই দারুণ দারুণ গরু দর্শক আমরা নিয়ে আসে প্রতি হাটে। আর এখান থেকে ভিডিও তৈরি করে আপনাদের দেখাই। দর্শক, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এ হলো জেঠুয়া গরুর হাট, সাতক্ষীরা জেলা, উপজেলা তালা। দর্শক, এই হাটটি প্রতি মঙ্গলবার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বেচা কেনা হয়। এখানে হাসিল 400 টাকা, প্রতি গরু প্রতি 400 টাকা হাসিল দিতে হয় এখানে। দর্শক, আচ্ছা, এই যে এই ভিডিওটার মাধ্যমে যদি আপনারা যোগাযোগ করে নেন, এই আমার মনে হয় আজকেরই বিক্রি হয়ে যাবে। হ্যাঁ, মানে এই ধরনের গরু সরবরাহ আমরা করতে পারবো। প্রতি হাটে প্রচুর পরিমাণ গরু আমরা নিয়ে আসে, এই ধরনের গরুর ব্যবসা করে। আচ্ছা, এই গরুগুলো আপনারা কোথা থেকে কিনেন? এই
এই গরুগুলো গ্রামের থেকে কিনি, হাটের থেকে কিনি।
মানে গ্রামে, মানে বেশি বিভিন্ন ফার্মে যাইয়ে যোগাযোগ করে নিয়ে আসেন।
আর মানে এমনি এমনি সাধারণ মানুষই দুটো বসে, একটা বসে, এইভাবে তিনটি বসে গ্রামের মানুষই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার ওই বাছাই করে কিনে আবার হাটে হাটে উঠান।
হ্যাঁ,
আপনার কি প্রতি হাট করেন না সপ্তাহে একদিন করেন?
প্রত্যেকদিন হাট করে।
বিভিন্ন হাটে যান।
হ্যাঁ,
দর্শক, আমরা বিভিন্ন হাটে যাই। এই মোবাইল নাম্বারটা যদি আপনাদের জানা থাকে এনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
7 দিন 7 দিনই হাট হয়।
আচ্ছা, বিভিন্ন হাট আছে এই অঞ্চলে। ঠিক আছে দর্শক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।